ফ্যান রেগুলেটর কানেকশন করা খুবই সহজ, কিন্তু অনেকে ফ্যান রেগুলেটর কানেকশন করতে গেলে চিন্তায় পড়ে যায় যে এটা কীভাবে কানেকশন করতে হয়। তো আপনি এখন বলতেছেন আমি ফ্যান রেগুলেটর কানেকশন করতে জানি না, কিন্তু কিছুক্ষণ পর আপনি এই কথা বলতে বাধ্য হবেন যে আমি ফ্যান রেগুলেটর কানেকশন করতে জানি। তো এর জন্য আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হলো আপনাকে এই ভিডিওটি কোনো প্রকার টাইম টাইম না করে সম্পূর্ণ দেখতে হবে। আর যদি আপনি এই কাজটি না করতে পারেন তাহলে আপনার জন্য ফ্যান রেগুলেটর কানেকশন করা কঠিন হয়ে যাবে। তো গাইস, আপনি যদি এখানে লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে একটি সুইচ রয়েছে, একটি ফ্যান রেগুলেটর রয়েছে। তো দুটি জিনিস কিন্তু আলাদা, একটির সাথে অন্যটির কোনো সংযোগ নেই। তো এটি কানেকশন করার জন্য আমাদেরকে এখানে কি কি জিনিস আনতে হবে আগে সেগুলো আমরা এখানে আনবো। তো সর্বপ্রথম আমরা এখানে মেন লাইনটি নিয়ে আনবো, যে লাইনের মাধ্যমে আমরা এখানে কারেন্টটা দিব। আরেকটি যেটি আনতে হবে সেটি হলো ফ্যান। তো ফ্যানের পরিবর্তে আমি একটি লাইট নিয়েছি যাতে করে জিনিসটি দেখাতে সুবিধা হয়। তো গাইস, এখানে আমরা সর্বপ্রথম যে কাজটি করবো সেটি হলো আমরা মেন লাইনটি নিয়ে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি তার, আর এখানে এই লাইটের মধ্যেও দেখতে পাচ্ছেন দুটি তার রয়েছে। যদি ফ্যান হতো ফ্যানের মধ্যে এরকম দুটি তার থাকতো। তো আমরা সর্বপ্রথম মেন লাইন দুটি থেকে একটি তার আমরা নিয়ে নিব, আর ফ্যানের লাইন থেকে আমরা একটি তার নিয়ে নিব। তো আমরা দুই জায়গা থেকে দুটি লাইন নিয়ে নিছি। তো এখন আমরা এই লাইন দুটি একটাকে অন্যটার সাথে এভাবে পেঁচিয়ে নিব। তো এখানে অবশ্যই আপনারা টেপ লাগিয়ে নেবেন। তো গাইস, আপনারা যে জায়গায় রেগুলেটরটি কানেকশন করবেন সেখানে যদি পুরাতন একটি রেগুলেটর থাকে তখন আপনাকে এই কাজটি করতে হবে না। আর যদি আপনি সম্পূর্ণ নতুন একটি রেগুলেটর কানেকশন করেন তখন আপনাকে এই কাজটি করতে হবে। তো এটি কানেকশন করার জন্য আমরা এই রেগুলেটরটি উল্টো করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন সুইচের মধ্যে দুটি পয়েন্ট, রেগুলেটরের মধ্যেও দুটি পয়েন্ট রয়েছে। যদিও এখানে লাল কালো দুটি তার দেওয়া হয়েছে, অনেক ক্ষেত্রে এগুলো এক কালার হয়ে থাকে। তারগুলো এক কালার দেওয়া হোক অথবা দুই কালার, কালার কোনো বিষয় না, আপনারা এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। এখানে দুটি তারই একই, নেগেটিভ পজিটিভ প্লাস মাইনাস এরকম কোনো তার এখানে নেই। তো আপনারা এখান থেকে যে কোনো একটি তার নিয়ে নেবেন। তো আমি লাল কালার তারটি নিয়ে নিছি। তো আমি এটি সুইচের যে কোনো একটি পয়েন্টের মধ্যে কানেকশন করে নিব। চাইলে কালোটিও কানেকশন করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যেহেতু এই লাল তারটি সুইচের পাশেই আছে এই জন্য আমি এটি সুইচের মধ্যে কানেকশন করতেছি। উপরেও কানেকশন করতে পারেন, চাইলে নিচেও কানেকশন করতে পারেন, কোনো সমস্যা নেই। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন রেগুলেটর থেকে একটি লাইন সুইচের এক টার্মিনালের মধ্যে কানেকশন দিয়ে দিছি। ঠিক আপনারা এভাবে কানেকশনটি করে নেবেন। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা ভিডিওটি ডাউনলোড করে রাখতে পারেন, কাজের সময় এটি দেখে দেখে আপনারা কাজটি করে নেবেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন রেগুলেটর একটি পয়েন্ট খালি এবং কি সুইচের মধ্যে একটি পয়েন্ট খালি। তো আমরা এখন এই টার্মিনালগুলোতে কানেকশন করব। তো এখানে দেখতে পাচ্ছেন একটি মেন লাইন আর একটি হচ্ছে লাইটের লাইন, অর্থাৎ এটি হবে ফ্যান লাইন। এই দুই লাইন কোনটি কোথায় কানেকশন করব? তো আমরা যেটি মেন লাইন এটি কানেকশন করব হচ্ছে সুইচের খালি পয়েন্টের মধ্যে। তো আমরা কানেকশনটি করে ফেলি। এটি হচ্ছে মেন লাইন, এটি আমরা সুইচের মধ্যে কানেকশন করব।
তো গাইস, আমি মেন লাইনটি সুইচের খালি পয়েন্টের মধ্যে কানেকশন করে দিয়েছি। এখন রেগুলেটর যে খালি পয়েন্টটি আছে এই পয়েন্টের মধ্যে লাইটের যে লাইনটি আছে এটি কানেকশন করব। ফ্যান হলে ফ্যানের লাইনটি আমরা কানেকশন করব। তো আমি আপনাদেরকে এখানে সহজে বোঝার জন্য একটি লাইট কানেকশন করতেছি। তো গাইস, আমি আপনাদেরকে কাজটি আবার সংক্ষেপে বলতেছি, আপনারা একটু লক্ষ্য করবেন। এখানে দুটি হচ্ছে মেন লাইন আর এই দুটি হচ্ছে ফ্যানের লাইন। তো আমরা মেন লাইন থেকে একটি লাইন এমনকি ফ্যানের একটি লাইন একসাথ করে সর্বপ্রথম কানেকশন করে নিয়েছি। তারপর আমরা মেন লাইন থেকে একটি লাইন সুইচের মধ্যে কানেকশন দিয়েছি। আর রেগুলেটরের মধ্যে দেখতে পাচ্ছেন দুটি লাইন, একটি আমরা সুইচের মধ্যে কানেকশন দিয়েছি আর অন্যটি ফ্যানের যে বাকি লাইনটি ছিল ওটির মধ্যে কানেকশন দিয়েছি। তো গাইস, আমি এখানে লাইন দিয়ে দিছি, যখন সুইচটি অন করব দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে। যদি ফ্যান হতো তাহলে ফ্যানটি চলতো। যখন আমি রেগুলেটরটি ঘুরাবো দেখতে পাচ্ছেন ধীরে ধীরে আলো কমে আসতেছে। ফ্যান হলে গতি ধীরে ধীরে কমে আসতো। যখন আবার ডান দিকে ঘুরাবো তখন দেখতে পাচ্ছেন আলো ধীরে ধীরে বাড়তেছে। তো গাইস, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং কেউ উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।